কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু মাঝপথে এসে বৃষ্টি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি হচ্ছে মিরপুর 2-এ, স্টেডিয়ামের ঠিক পশ্চিম সাইডে। আজকে আমাদের 1 কিলো সোলার লাগানো হইতেছে। যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, এই যে দেখেন পানি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন আবারই আগের মতোই রোদ। কাজের গতিতে কাজ চলতেছে। বৃষ্টি আসার পরে তাপমাত্রা বাড়ার আগে আমাদের কাজ শেষ করলাম। যাই হোক, অন্ততপক্ষে আজকে তাপমাত্রাটা ওই রকমের এখনো পাই নাই, যেহেতু বৃষ্টি হয়ে গেছে এই জন্য তাপমাত্রাটা এখনো কম। আর আজকে কাজটা সম্পূর্ণ করতে পারছি খুব তাড়াতাড়ি, যেহেতু একটু রোদ কম এই জন্য আর কোনো রেস্ট লাগে নাই, মাল তাড়াতাড়ি উঠে সরাসরি কাজ করে নিছি। আর যাই হোক, কার এলাকায় রোদের তাপমাত্রা কিরকম অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।